বেমার। সকালে যদি এক কাপ আর দুপুরে এক কাপ, রাত এক কাপ চাহে যদি কয়েক কাপ চা খায়, বেমার হইব হইব। এখন বুঝি আর না, আমরা একগুলো সাদা চার উপরে বড় নির্ভরশীল। সাদা সারে যদি চাল লাখান বানাই খান ক্ষতি করে না, কিন্তু আমরা সারে আমরা বিগড়াইয়া কত ধরনের ডিজাইন করি আমরা চা খাই, এটা চা আমরা ক্ষতি করে আমরা বুঝি আর না। আমরা তো বরাক ভ্যালির মধ্যে শিলচর আপনি যান যে ডাক্তার দেখাইবা, করিমগঞ্জ যদি ডাক্তার দেখেন, আমরা করিমগঞ্জে ডাক্তার এখন আমরা অনেক সময় কম দেখাই। শিলচর আমরা যাই, একটু উন্নত টেস্ট আছে, উন্নত ডাক্তার আছে, উন্নত ট্রিটমেন্ট আছে। শিলচরের মানুষের শিলচর ছাড়িয়া গুয়াহাটি যান, গুয়াহাটির মানুষ বাইরা বেশিরভাগ চেন্নাই বেঙ্গালোর যায়। কারণ হইল যে ডাক্তারের দ্বারস্থ হওয়া লাগে বেমার হওয়ার পরে। কিন্তু কোনো সময় দুঃখ লাগে আমরা দেশ করিমগঞ্জে যদি কোনো টেস্ট করেন, এগুলার রিপোর্ট লইয়া শিলচর গেলে আবার প্রথম থাকি আরম্ভ হয়ে যায়। কি না হইছে না, এটা হয়লা থাকি বলা না সেইয়া দেখুন যে আপনারা বদরপুর যদি টেস্ট করেন, রিপোর্ট নিয়ে শিলচর দেখাইবা, ডাক্তারে কইব এইগুলা না আমি আবার দিয়ার। এইভাবে খালি টেস্ট করতে করতে অনেক রুগী হল হেনাস্তা হয়ে যান, দুর্বল হয়ে যান, টাকার কোনো প্রবলেম আছে। কিন্তু আমার ধারণা বারবার টেস্ট করাইলে মেশিন যেগুলো আছে এগুলাও চলল, একটা ফায়দা আছে। ডাক্তারদের একটা কমিশনও আছে, আমি শুনলাম ডাক্তার হলো কইবা অমুক জায়গা গিয়া টেস্ট করিও, অমুক জায়গাত যাওয়া মানে অমুক স্যারর প্রেসক্রিপশন লেখা, আমরার কাছে টেস্ট গুলা ফাটাইয়া দিলে বিনিময়ে আমরা একটা পার্সেন্টেজ দিয়া দেই। এর কারণে বারবার ডাক্তাররা আমরা টেস্ট করান, টেস্ট তো বালা আমরা কইয়া টেস্ট তো বালা, বদরপুর যে মেশিন আছে, আপনার শিলচর যে মেশিন আছে, করিমগঞ্জ যে মেশিন যেটা আছে, যেটা আপনার আমার টেস্ট করছি, এটা মেশিন তো সব একই। হ্যাঁ, রিপোর্টের মধ্যে যদি সামান্য ব্যতিক্রম ধরে ধরছে, তবে আপনি বালা করিয়া মেশিন বিশেষ করিয়া রিপোর্টটা আপনি চাকুয়ান। মাঞ্চরে বারবার টেস্ট করতে করতে শেষ। আমরা এখন ডাক্তারও ঔষধ করতাম, ঔষধের আগে টেস্টর টাকা ছয় সাত হাজার রেডি করা লাগে, এর বাদে আবার ঔষধ বলা নানি। আমরা বর্তমানে ও অবস্থায় আছি না। শিলচর থেকে যাইবা গুয়াহাটির দিয়ালে গুয়াহাটির কিছু ডাক্তার লাগবে, ইটা কিতা লেখছে, এটা ডাক্তার নেই, বুঝা যায় এরা ডাক্তার না। যার কারণে দুঃখ লাগে বাবা। এইভাবে আমরা মানুষ বড় ধরনের বিপদগ্রস্ত, আমরা ডাক্তার কাছে আমরা যাই ভালো হইতাম। কিছু কিছু ডাক্তার যারা আছে এরা রিপোর্ট গুলা চাওয়ার পরে মানুষের সান্ত্বনা দিত, তোমার ও রোগটা হইছে, এইভাবে আমরা ট্রিটমেন্ট করি আর মেডিসিন খাও কমব। ইলা কিচ্ছু কই না, খালি রিপোর্ট দেখলা আর লগে লগে কি করলা মেডিসিন লেখি লইলাম। মানুষের সান্ত্বনা দিতা কারণ হইয়া থাকছে গিয়া মানুষ বিপদগ্রস্ত বেমারি, ডাক্তারের কাছে গেলে মানুষ একটা শান্তি পাইত।
পাইতো না না শান্তি পাইতো। তো আমার হওয়ার উদ্দেশ্য হইল ইগুলা মেশিন আমরা দেশে, বিশেষ করে আমরা নর্থ ইস্টের মধ্যে এখনো আমার জানা মতো আবিষ্কার হইছে না। আমরার বরাকভ্যালির একজন ব্যক্তি গেছিলাম মুম্বাই, মুম্বাই ডাক্তারের কাছে গেছেন ট্রিটমেন্ট করার, ডাক্তারে তানোর সাজেশন দিছে তুমি লাল চা খাইবাই। বলে স্যার লাল চার মধ্যে উপকার কিতা ফায়দা কিতা? তখন তানোর নিয়ে বেডের মধ্যে শোয়াইছে, শোয়ানির লগে লগে প্রথমে কি করছে, এক কাপ লাল চা খাওয়াইছে, খাওয়াইয়া শোয়াইছে আর মেশিন লাগাইছে। লাগানির পরে গোটা শরীরের শরীরের ভিতর পর্যন্ত কম্পিউটারের মধ্যে দেখাইছে লাল চাটা গিয়া ব্লাডের মধ্যে গিয়া প্রায় শরীর লগে লগে মিশি গেছে। দেখাইল যে লাল চা খাইছে, দেখো কি লাগিয়া অ্যাডজাস্টর কি লাগিয়া মিলে। আর পরবর্তীতে সাদা চা খাবাইছে, সাদা চা খাবাইছে, খাওয়ানির পরে কইল দেখো সাদা চাটাকে শরীরের লগে অ্যাডজাস্টর নি বলে না, এটা দেখাইছে স্ক্যান হিসাবে স্ক্যান করিয়া দেখাইছে পেটর মধ্যে গিয়া জায়গাত গিয়া জমি গেছে গিয়া। বলে এই কারণে সাদা চাটা কোনো সময় শরীর ব্লাডের লগে শরীরের লগে মিশ্রিত বেশিরভাগ হয় না, এটা আলাদা এক জায়গার মধ্যে থাকি যায়, এটা থাকি বড় বড় রোগে মানুষ আক্রান্তিত হয়ে যায়। আমরা লাল চা খাই না, কই ফকিরি চা বুঝি, বুঝাইছি? আমিও লাল চার কথা কইলাম, এক মানুষ কয় আল্লাহ আপনি ফকিরি চা তা আউট। যারা মানুষের বুঝদার এরা লাল চা খাইব, লাল চা কোনো সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতি নাই, মিঠা একটু কম দিয়া খাইবা, কত উপকার লাল চার দ্বারা। ও করি আমরার বদরপুর ডক্টর বানার্জি একজন ডাক্তার আছেন হোমিওপ্যাথি, তাই নিজে হইতে আমি শুনছি গলার মধ্যে মানুষের ফেরেঞ্জাইটিস আছে, ছোট ছোট ফুরি থাকে, গলার মধ্যে একটা অ্যালার্জি থাকে। এইভাবে রোগী যারা আছেন এরা দুধ চা বিলকুল খাইতো না, খসুমুখী লতা বিলকুল এই তিনটা জিনিস আর তার জীবনে খাইতো না। এরার ছাড়ার লাগি তার নির্দেশ করছেন, কইছেন তুমি প্রতিদিন তিন কাপ মিঠা কম দিয়া লাল চা খাইও, রোগ কমি যাইব। ইলা অনেক মানুষের গলার ফেরেঞ্জাইটিস পর্যন্ত কমছে। আমারও কইছেন বলে ও ডাক্তারের বাবা আমার গলার বেমার কমাইছে, বাইরে গেলে খালি কই এন্ডোস্কোপি হতা হতা টেস্ট ওয়াশ করলি তা কই গুরু বাইরা এলোপ্যাথিক ট্রিটমেন্টও কইছেন ওয়াশ পর্যন্ত করইস তো, মানে গলার ফুলি এটা গা এটা বুঝেন খাটি লাইতা চুলাই দিতা, বুঝাইছেন? ভালো হইছ, লাল চা বহুত উপকার। কথার প্রসঙ্গে আমি কইলাম এর লাগি দুধ চা যেটা আছে আমুল দিয়ে আমরা বিভিন্ন প্রকারের আমরা বানাইয়াম, বিভিন্ন কৌশলে খাই, আর শরীর এখন সবল আছে, লিভার বালা আছে, বুঝিয়ার না একদিন দর্ব বাইরে কমজোর হইবাই, তখন এমনি লাল চা খুঁজাইবাই আর সাদা চা খাইতায় না, দুধ চা খাইতায় না, যার কারণে আগ থাকতে আপনি লাল চা খাওয়ার উপরে নির্ভরশীল হওয়া। এটার আপনার খরচও কম আছে, এটা এমন ক্ষতিকারক না, দুধ চার মধ্যে বেশিরভাগ হইয়া থাকছে গিয়া ক্ষতি।
বেশিরভাগ ক্ষতি আস্তে আস্তে লাল চা খাওয়ার। লাল চা কোনো শরম নাই। লাল চার এক জায়গাত নাম যা শুনছি, ইসার নাম হইল সুলাইমানি চা, বুঝাইছেন? হেরা তৈছে আর তারা কি তার লাগি জানি না, আমার এবার সুলাইমানি চা দিতাম না, আমরা সুলাইমানি চা কিতার হবো হইল লাল চা ফিকা চা রে কই আমরা সুলাইমানি চা, জানি না কি তার লাগি। যাই হোক, এর লাগি এক গুরু কেন কিরি চা, এক গুরু কেন বলে আপনার সুলাইমানি চা, সুলাইমানিও বালা। আর সামনে আমরা ফিকা চাও বালা, পুরা নাম নি মানছে কইছেন ফিকা চা, একটা ফিক বার হয় না ফিকা চা, তো ফিকা কইলে কোনো শরম নেই, খস গলিয়ে ফিক বার হইছে, খালা হয়ে গেছে, তো ফিকা চা কয়, ফিকা চা কয়। আমি একদিন দেখলাম পুরানা মানছে আব ফান রে কইন কিল্লি, কিল্লি কইন না, কিল্লি কয়। পুরানা মানছে কিল্লি কয়, আগর আমল ফানল আর লিখাইলে কিল্লি গু মারো হইতো, ও কিল্লি ফান কয়। একদিন এক জায়গাত আমি জায়গাত প্রেজেন্ট আসলাম, গাড়িত মা বোয়াত, ছেলের বউ ছেলে, আর ওই সময় মায়ে ছেলের ডাক দি কই দিছ বাবা আমার লাগে ও কিল্লি ফান আনবি, হইতে হুয়ার সরম লাগি গেছে, বুঝাইছে? গিয়া কইতা তুমি কিল্লি কও কি কো, ওটা কইলে সরম, বুঝাইছে? মারে বুঝাইছিলাম। যুগ পরিবর্তন হয়ে গেছে, এখন তো কিল্লি আর কই না ফান দাও। কিন্তু আমি শুনিয়া অবাক হয়ে গেলাম, কিল্লি কোয়া ছেলেটার সরম লাগি গেল, ছেলে গিয়া করিলে আর কইও না আমি আনিয়ার, কারণ পুরানা মানুষে ফিকা চাও কইতা এখনো পর্যন্ত তখন কিল্লি ভান। আমরা এখন বর্তমানে এগুলা বদলি গেছে বলে এগুলা লাল চা, তারপর হইল কেমনে ফান আর কিল্লি কইনা, কারণ পুরানা মানুষে অনেক জিনিস কইতা এখনো পর্যন্ত হন, কইলে এমন অশুদ্ধ না, কিন্তু আমরা সরম লাগি যায়। কিল্লি কইলে আখতা গিয়ে এখন যদি আপনি বাজার মধ্যে গিয়ে এখন যে কিল্লি বান দেওয়ার আখতা দোকানদার কইব না খানোর থেকে বার হইয়া আইসন খুব ভালো থাকিন না, কইবেন না না কইছে এখন আর কিল্লি চলে না। পুরানা কেউ কইলে বুঝবা বলে এই পুরানা মানুষ, আর নতুন কেউ কেউ যদি কিল্লি বান হয় সরম পাই দিবাক জায়গাত কইবা এই মনে হয় জীবনে মনে পয়লা বাড়িতে বার হইছে মনে হয়, কইবা না না কইছে কইবা। যাই হোক, আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে আমি কিছু ডাক্তারের বিষয় নিয়ে আলোচনা করলাম। আমার বিশেষ করে আবেদন হইল, ডাক্তারের কাছে আমরা সান্ত্বনা পাওয়ার জন্য আমরা যাই, ডাক্তারের কাছে যাইতাম, রোগটা নির্মূল হইতো, শিফা দেনেওয়ালা আল্লাহ। ডাক্তারের ট্রিটমেন্ট করতে আমরা বহুত কষ্ট করি, বহুত টেস্ট গুলা আমরা করি, কিন্তু কিছু ডাক্তার হলে অনেক সময় গুলা অবহেলা করিলাই। মানুষ যাইতো হয়, মানুষ বিপদগ্রস্ত, অনেক মানুষের ট্রিটমেন্ট করতে পারে না, টাকা খরচ করতে পারে না, মানুষ বড় বড় বেমার হইয়া মানুষ মারা যায়। এর জন্য একটু সচেতন হক্কা বাবা, আমরা পেটর বেমার বেশিরভাগ হয় খানিটা আনলিমিটে খাবার থাকিয়া, আউরি খাবার থাকিয়া পেটর মধ্যে বড় বড় বেমার হয়।
মাছ আর গোশত একলগে না খাওয়া বালা, একটা আরেকটার জিত, এটা বিজ্ঞানেও কইছে না খাইতে না, আর নবীজিও কইছেন, নবীজি কত বড় সায়েন্টিস্ট, বিজ্ঞান দেখকা, আল্লাহর রসুলে কইছেন গোশত খাই দিলে আর তুমি মাছ খাওয়াত লাগিও না, আর মাছ খাই দিলে আর গোশত খাওয়াত লাগিও না। মাছ আর গোশত একলগে খাইলে বিভিন্ন জিনিস আর ফুরাইয়া খাইলে বেশিরভাগ পেটের মধ্যে রোগ।